একদিকে আলেম যখন বের হয়, মামুনুল হক বের হওয়ার সময় হাতের মধ্যে লাঠি আছে না নাই? হাতের মধ্যে লাঠি, সাপোর্টিং লাঠি, তা না হইলে হাঁটতে পারে না। আহারে, একজন কোরআনের খাদেম, আমার শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান, যিনি 80 বছর বয়স হয়ে যাওয়ার পরেও বুখারী পড়িয়েছেন ছাত্রদেরকে, বুখারী পড়িয়েছেন। এত বড় ছাত্রের আলেম, তার সন্তানকে যখন জেলখানা থেকে মাঝে মাঝে হাজিরা দেওয়ার জন্য নিয়ে যায়, তখন দেখা যায় হাতের মধ্যে সাপোর্টিং লাঠি ছাড়া হাঁটতে পারে না। আর ওদিকে পরিমণি যখন বের হয়, তখন হাতে মেহেদির রং পাওয়া যায় রে। ঠিক না ঠিক? আমার বক্তব্য হল, অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, মামুনুল হক কেন কারাগারে কোরআন ভালোবেসে? আমার অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, কোরআনের পাখিরা কেন কারাগারে দিনটা ভালোবেসে? কি বলো দিবে জবাব এই জীবনের শেষে, আমার মামুনুল হক কেন কারাগারে কোরআন ভালোবেসে? ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাদ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে আল্লাহ হবেন বাদী। ফেরেশতারা রাখছে সদা সকল হিসাব কষে, আমার কোরআনের পাখিরা কেন কারাগারে ইসলাম ভালোবেসে? ঠিক না ঠিক? হক কথা বললে মাঝে মাঝে হাতে হ্যান্ডকাপ পরা লাগে না, লাগে না?